হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে দেখা গেমের ভিতরে আসতে না আসতেই দেখলাম গাইস চারটা বান্ডিল আছে। এর সাথে আমার কাছে কিন্তু ভাই ডায়মন্ড নাই, কিন্তু তিনটা কার্ড আছে গাইস। এই কার্ড দিয়া দেখি আমি পাই নাকি, তো তোমরা দেখতে থাকো। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আহা, হইল না ভাই। আচ্ছা আরেকটা মারি গাইস। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবার, হইল না গাইস। আচ্ছা আরেকটা মারি, চলো। এই লাস্ট ভাই, সবাই দোয়া করো ভাই জানি পাওয়া যায় একটা, যে কোনো একটা ভাই, যে কোনো একটা ভাই, একটা একটা দিস ভাই, একটা, এই দুইটাতে একটা দিস ভাই। বিসমিল্লাহ। যদি থাকে নসিব, তোর মার বাপ খানকির পর।